এই তীব্র গরমে দুপুরে গরম গরম ভাতের সাথে টক জাতীয় যে কোনো খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আজ আমি বানিয়েছি kancha aam diye borar tok। এখন বাজারে তো প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সেই কাঁচা আম তার সঙ্গে খুব অল্প তেল দিয়ে ভাজা বড়া দিয়ে বানিয়েছি kancha aamer tok। নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপিটা তবে দেখে নিই। এখানে আমি নিয়েছি 1 কাপ খেসারির ডাল, যেটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে, একদম হাত দিয়ে ভাঙলে এটা ভাঙা হয়ে যাচ্ছে। এবার মিক্সির জারে ভিজিয়ে রাখা ডালটা নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেব অল্প একটু জল আর 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন খুব মিহিভাবে এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এতে আর কোনো মশলাই পড়বে না, শুধু পড়বে নুন আর হলুদ। এই খেসারির ডালের বড়ার টক কিন্তু খেতে অসাধারণ লাগে, তবে অনেকেই খেসারির ডাল অপছন্দ করেন। সেই জায়গায় আপনারা মুসুর ডালের বড়ার টকও বানাতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। বড়া ভাজতে তো প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হয়, তাই আমি বেশি তেলে না ভেজে আপ্পে প্যানে এটা অল্প তেল দিয়ে দিয়ে বড়াটা ভেজে নিচ্ছি। বেশি তেল দিলে তো রান্না তাড়াতাড়ি হয়েই যায়, যেহেতু কম তেল ব্যবহার করছি তাই সময়ও বেশি লাগবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই বড়া ভাজতে হবে। দেখুন এক পিঠ হয়ে যাবার পর উল্টে দিচ্ছি, দিয়ে আবারও একটু একটু করে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। এই গোটা রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আর এতেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। দেখুন দু পিঠই হালকা ভাজা হয়ে গেছে। এইবার শুধু উল্টে পাল্টে সময় নিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বড়া ভাজা হয়ে গেছে। দেখুন দুদিকই খুব ভালোভাবে লাল হয়ে গেছে, আর এটা গরম গরম অবস্থাতে কিন্তু বেশ কুড়মুড়ে থাকে। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা ভালোভাবে কিন্তু ভাজা হয়েছে।
এইবার টক বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা আম, তবে পুরো আমটা এখানে লাগবে না, আমটা প্রচুর টক রয়েছে তাই হাফটা নিচ্ছি। আর কাঁচা আমের ছালে খুব সুন্দর ফ্লেভার থাকে, তাই ছালটা ছাড়াবো না। আপনারা চাইলে ছাল ছাড়িয়েও রান্না করতে পারেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবার দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আমটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে কাঁচা হলুদের গন্ধটা চলে যাওয়া অবধি একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি জল। তবে জলের পরিমাণটা যতটা টক রাখতে চান তার থেকে একটু বেশি দিতে হবে, কারণ বড়াটা তো এর মধ্যে থাকবে, তখন জল সোক করে নিয়ে টকের পরিমাণটা কমে যেতে পারে। ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেব। ফুট উঠলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে এটা আমটা সেদ্ধ হতে দেব। দেখুন আম সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে প্রত্যেকটা আম আমি থেতো করে দিচ্ছি, যাতে ঝোলের মধ্যে টকটা মিশে যায় আর ঝোলটা একটু ঘন হয়ে যায়। এবার এতে নুন মিষ্টির পরিমাণটা আগে ঠিক করে নিতে হবে। দিচ্ছি অল্প একটু নুন আর 3 চা চামচ চিনি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নুন মিষ্টিটা দিয়ে দিতে পারেন, তবে আগে ঝোলে নুন মিষ্টির পরিমাণ একদম ঠিক করে নেওয়ার পর এতে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এই বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিটের মতো ফোটাবো, যাতে এর মধ্যে টকটা ঢুকে যায়। আর এতে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন ঝোলটা ক্রমশ ঘন হয়ে এসেছে। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব আর সার্ভ করব গরম গরম ভাতের সাথে। খুবই অল্প তেলে রান্না এই borar tok গরমের দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। শরীর ভালো রাখতে কিন্তু খুব সাহায্য করে, কাঁচা আম পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।